বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই কেমন আছেন? সবাই অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ। আম, রাখে আল্লাহ মারে কে, এই কথাটা কেন বললাম জানেন? অনেকেই আপনাকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করতে চাইবে, আর সেখানে যদি আপনি ভয় ভীতি পেয়ে একদম সংকুচিত হয়ে যান, তখন দেখা যাবে যে মানুষগুলো আপনার উপর আরও চেপে বসবে। তাই সবসময় আপনি বুদ্ধিমত্তা দিয়ে, চতুরতা দিয়ে নিজেকে ওখান থেকে সেভ করে কিভাবে রিকভার করা যায় সেদিকে ফোকাস করবেন। ইনশাল্লাহ সবসময় দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি যদি অনেস্ট থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন আপনাকে সেই সব বিপদ থেকে আপনাকে কৌশলে আল্লাহই রক্ষা করে ফেলবেন। তো সেই কারণে সবসময় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, যে কোনো বিপদ আপদ মুশকিল সব কিছুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের রহিম, দয়াসাগর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমানের দয়ার কোনো শেষ নেই। তো সবসময় হিম্মত রাখবেন, ভরসা রাখবেন, আর নিজেকে উৎফুল্ল রাখবেন। নিজেকে আগে সবার আগে ভালোবাসবেন, নিজেকে কেয়ার করবেন, নিজেকে সময় দিবেন। নিজের মনের ভিতরে কখনো দুশ্চিন্তা, হিংস্রতা, হিংসা, বিদ্বেষ কখনো লালন করবেন না। এগুলো যদি করতে যান তখন আপনি হেরে যাবেন। আর যে কোনো কাজ যখন একটা তখন করে ফেলা ভালো। আর কারো কাছে কখনো আশা করবেন না বেশি। আশা করবেন তো আপনি ঠকবেন। আশা করা মানুষগুলো সারা জীবন ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে থাকে। আশা করা মানুষগুলো কাউকে মন থেকে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা দিতে জানে না। আশা করা মানুষগুলো সমাজের জন্য অনেক হিংস্র মানুষ হয়ে রূপান্তরিত হয়। এটা ঘরে বলেন, সমাজে বলেন, প্রতিবেশী বলেন, সবাই কিন্তু এইসব মানুষের লালসার শিকার হয়। যারা পরের কাছে আশা করে, আকাঙ্ক্ষা করে, পরের দিকে তাকিয়ে থাকে, নিজের চেষ্টা তদবির করবে না, অন্যজনের সবকিছুর দিকে তাকিয়ে থাকবে, এই ধরনের মানুষগুলো একদম অনেক হিংস্র হয়। তাই পরের দিকে আশা করবেন না। আর সবসময় ভালো কাজ করার সবসময় ট্রাই করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করবেন। নিজেকে সর্বোপরি সুন্দর এবং ভালো পরিপাটি রাখার জন্য হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করবেন এবং সবসময় চেষ্টা করবেন যে আমি আজকের থেকে নামাজ পড়বো, এটাই প্রতিজ্ঞা করতে। আজকে পড়তে পারতেছি না, কালকে পড়বো, কালকে না পরশু, এরকম করতে করতে না দেখা যায় সময়গুলো চলে যায়। আর মানুষের জীবনের নিশ্চয়তা কখনো কেউ কাউকে কখনো দিতে পারে না, কারণ একমাত্র আমাদের নিশ্চয়তার চাবিকাঠি হলো আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা এক ঘন্টা বাঁচবো না দুই ঘন্টা নাকি একশো বছর নাকি পঞ্চাশ বছর, সবকিছুর নিশ্চয়তা হচ্ছে আল্লাহর হাতে আমাদের চাবিকাঠি। সো সবসময় আমরা পথ চলার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করব। মৃত্যুটা যদি হয়ও যেন একদম পবিত্র হয়ে মৃত্যুটা হয় যেন, কারণ আমাদেরকে মরতেই হবে, আমরা মরণশীল, আমরা কখনো এক সেকেন্ডের গ্যারান্টি দিতে পারবো না যে আমি আজকে এখন আপনাদের সাথে কথা বলছি, কালকে নাও বলতে পারি। তাই সবসময় মৃত্যুটাকে স্মরণ করতে হবে, প্রস্তুতি নিয়ে থাকতে হবে। অন্ততপক্ষে পাক পবিত্র থাকার চেষ্টা করুন, ভালো কাজ করার চেষ্টা করবেন এবং সবসময় আল্লাহকে স্মরণ করার চেষ্টা করবেন। আর সবসময় পাঁচ কলমাটা পড়তে থাকবেন। যখন যেই সময় আমাদের মৃত্যুটা হোক, অন্ততপক্ষে আমরা যেন কলমাটা পড়ে মরতে পারি, সেইটার দিকে ফোকাস করবেন। সব সময় ভালো কাজ করার জন্য চেষ্টা করবেন। তাই আমি সব সময় চেষ্টা করি, আমি একদম ঘর থেকে বের হলো, সকালে ঘুম থেকে উঠো, রান্নাঘরে যখন যাব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পড়লে বলে তারপরে সালাম দিয়ে রান্নাঘরে ঢুকি। যে কোনো খাবার দাবার ধরতে বিসমিল্লাহির রহমানির রহিম বলি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা অনেক মধ্যবিত্ত ফ্যামিলি, তারপরে আলহামদুলিল্লাহ আমরা স্বয়ংসম্পূর্ণভাবে অনেক সুন্দরভাবে জীবনযাপন করি। একজনের ইনকামে অনেক ভালোভাবে চলতে পারি। আর আমাদের ইনকাম হচ্ছে একদম অনেস্ট একটা ইনকাম, আমাদের এখানের মধ্যে কোনো দুই নম্বরই কোনো ইনকাম নাই। এরপরে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা জিনিসের অনেক বরকত হয়, সুন্দরভাবে চলতে পারি। আর সবচেয়ে বড় কথা, এই যুগে মানুষ কাজের লোক, ড্রাইভার, তারপরে দারোয়ান ছাড়া চলতে পারে না। সেই জায়গার মধ্যে আমি মহিলা হয়ে এই প্রতিনিয়ত আমাদের গেটটা আমি আপনাদেরকে কখনো ভিডিও করে দেখাবো, মানে গেটটা যে এত হার্ড, তিনজন ঠেলেও খুলতে পারে না। এই গেট আমি প্রতিনিয়ত আমার গাড়িটা বের করার জন্য সকালে, বিকালে, সন্ধ্যা, রাত্রে আমি বোধহয় ছয় সাতবার খুলি। কারণ আমি স্কুলে একবার যাই, আবার আসি, আবার স্কুলে যাই আনতে, আবার আসি, আবার বিকেলে কোচিংয়ে যাই, আবার কোচিং থেকে আসি। এই ছয়বার বা সাতবার, অনেক সময় হয়তো ডক্টর কাছে যেতে হয়, বাজারে যেতে হয়, শপিংয়ে যেতে হয়, এই করতে হয়, ওগুলো হিসাব নাই বা ধরলাম। এই ছয়বারের মধ্যে আমাকে গেটটা কিন্তু বারবার খোলাখুলি করতে হয়। এরপরে আমার ঘরটা প্রায় কিচেন সহ আমার রুম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা রুম। এরপরে বারান্দা হচ্ছে ছয়টা, আবার লন একটা আছে অনেক বড়, তো ধরতে গেলে আটটা রুম। তো সবগুলো মিলায় আমি প্রতিদিন আমার ঘর মোছা, ফার্নিচার মোছা, বাজার করা, হাট করা। এই দেখেন এখন এই বাজারগুলো আমার বাসায় কিন্তু লিফট নেই, হ্যাঁ, মিনিমাম দুই থেকে আড়াই মণ হবে বাজারগুলো। এই বাজারগুলো এখন আমি সবগুলো আনছি, এই যে এই বাজার, তারপরে এই বস্তার বাজার আমি অনেকগুলো খুলে আবার রাখছি, হ্যাঁ, যেগুলো আমি রেখে দিব সেগুলো প্রায় তিন মণ হবে, তিন মণ হবে মিনিমাম। আমাদের বাসাটা হচ্ছে কয়তলায় আমি আপনাদেরকে দেখাই, তিন তলায়। এটা আমার আরেকটা গেট, আমি ড্রয়িং রুমের দরজা খুললাম না, এই যে লনের কথা বললাম না, এই যে পুরো এই রুম থেকে এই লন, এটা আমাকে পুরো মুছতে হয় প্রতিদিন। আমার ঘরে কোনো ময়লা নেই, একদম দরজার সামনেও কোনো ময়লা নেই, আমি সবকিছু এত মুছে টুছে, কারণ দারোয়ান নাই, সবকিছু আমি মুছে ফেলি। এই দেখেন তিনতলা, পুরা তিনতলা থেকে আমি আমি নিজে উঠাই বাজারগুলো। এই দেখেন বাজার, তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কারণ আমরা কষ্ট করি বলে আমরা কাজগুলো করতে পারি। আমার এমনও বোন আছে, আমার ভাইয়ের বোন আছে, ওরা শুধু ঘরের ভিতরে জামাইরা এনে দেয়, রান্না করে খায়, এরপরও ওদের খ্যাটার ফ্যাটার কমে না, এই অবস্থা চলতে থাকে। কেন আল্লাহকে স্মরণ করে না, ওদের গায়ে শক্তি নাই। আমি আলহামদুলিল্লাহ, আমি এই এই বয়সেও এসেও আমি আমার ঘরের প্রতিটা কাজ আমি একা করি, একদম প্রতিটা কাজ, বাজার হতে হাট করা হতে, আমার ঘরে কোনো ময়লা নেই। দেখেন কালকে সন্ধ্যায় আমি ঘর মুছে ফেলছি। তো সবসময় আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনাকে অনেক শক্তিশালী করে তুলবেন, মেন্টালিটি দিয়ে, শারীরিক বলেন সব কিছু দিয়ে। হ্যাঁ, কালকে রাত্রে আমি চার বালতি কাপড় ধুইছি, চার বালতি। বিলিভ হয় কিনা জানি না, আমার ঘরটা কত বড় দেখেন, বিশাল স্টেডিয়ামের মতো। ছয়টা বারান্দা, ছয়টা বারান্দা আমাকে পরিষ্কার করতে হয়, ফ্রিজ ট্রিজ সব আমাকে ওয়াশ করতে হয়। কত বড় বড় রুমগুলো, আমার রুমগুলো এক একটা কত বড় বড় বিশাল। এখন আমি সকালে স্কুলে গেছি, এই বেডরুমটা আমি গুছাতে পারিনি। এই দেখেন কয় বালতি কাপড় ধুইয়ে রোদ দিয়েছি, এগুলো সকালে এনে রাখছি, আবার এগুলো এখন ধুইছি। আরও দুই তিন বালতি আপনাদেরকে দেখাই। আমি চার পাঁচটা মশারি, চারটা বেডশিট, সবগুলা বেডশিট উঠাইয়া একসাথে ধুয়ে দিছি, সবগুলো বেডশিট উঠাইয়া একসাথে ধুয়ে দিছি। হ্যাঁ, তো এই জন্য বলি আল্লাহকে স্মরণ করলে আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবে না। এই দেখেন এখানে কদ্দূর, এখন মিনিমাম এই বালতি তিন বালতি হবে কাপড়, দেখছেন? এখানে চারটা মশারি, তিনটা বেডশিট। এখন এগুলো রোদ দিতে পারিনি কারণ বারান্দাতে কাপড় একদম ফিল হয়ে গেছে। এই দেখেন বেডশিট সবগুলা ধুইছি, তিনটা টয়লেট ধুইছি। হ্যাঁ, তো আমাদের ভাইয়ের বোরা, আমাদের আরো বোনরা, ওরা ঘরে বসে বসে খেয়েও ওদের দেখা যায় যে ঠিকভাবে নামাজটাও পড়বে না, শুধু খেটর পেটর, মানুষের কথা নিয়ে নাড়াচাড়া, মানুষকে নিয়ে সমালোচনা করা, এইসব ছাড়া ওদের জীবন আর কিছুই চলে না। হ্যাঁ, আমার ঘরের কাজ আমি দৌড়াই দৌড়াই, এ বললাম না, শুধু আমাকে পাঁচ ছয়বার শুধু বেরোই হতে হয়, স্কুলে যে দিয়ে আসি, এখন আবার আনতে যাব। তারপরে এরকম সবসময় আমাকে স্কুলে দিয়ে আসতে হয়, আবার আনতে যেতে হয়, কোচিংয়ে নিয়ে যেতে হয়, আনতে হয়, ঘরে রান্না বান্না, বাজার সদাই সব এভরিথিং। এই যে মেহমান আসবে, এখন আমি সব কিনে নিয়ে আসছি, সয়া সস, তারপরে চিলি সস, তারপরে টমেটো সস, সব কেনাকে নিয়ে নিয়ে আসছি জানেন। সব ঘরে নাস্তা বানাবো, ক্যাশনাল সালাদ করব, চিকেন ফ্রাই করব, চিকেন বোস, চিকেন নাগেটস সব ঘরে করব। কেন বাইরের থেকে করতে গেলে এগুলো অনেক টাকা পড়ে যায়, আপনার একটা প্যাকেটে অল্প একটু থাকে, একজনেরও হয় না। তাই সব সময় চেষ্টা করবেন ঘরে সব কিছু করতে, স্বাস্থ্যসম্মত একদম সব কিনে নিয়ে আসছি আমি এখন। ক্যাপসিকাম নিয়ে আসছি, তারপরে সয়া সস, তারপরে গাজর, ক্ষীরা, লেবু, কারণ এগুলো তো চাইনিজ আইটেমে আপনার এগুলো লাগবেই লাগবে। তো পরীক্ষা শেষ হলে বাচ্চারা সবাই আমার বাসায় এসে দুই দিন তিন দিন থাকবে, আমার মেয়ের ফ্রেন্ডরা।
তো সেই কারণে ওদের জন্য আমি সবগুলো এখন সিঙ্গারা, রোল, চিকেন রোল, তারপরে হলো আপনার যেগুলো ফ্রোজেন করে রেখে দেওয়া যায় আর ইনস্ট্যান্ট যেগুলো বানানো যাবে, যেটা আপনার ক্যাসোনা সালাদটা আপনাকে ইনস্ট্যান্ট করতে হবে। তারপরে আপনার চিকেন বুস্টগুলো আপনি ম্যারিনেশন করে রেখে দেওয়া যাবে। তারপরে চিকেন নাগেটসটা বানিয়ে ফ্রোজেন করে রেখে দেওয়া যাবে। চিকেন রোলটাও বানিয়ে ফ্রোজেন করা যাবে। সিঙ্গারা, সমোসা এগুলো সব, কারণ ওরা দুই তিন দিন যেহেতু থাকবে আমাকে ওইভাবে করে খাবারগুলো বানিয়ে নিতে হবে। আমি যদি এখন বাইরে থেকে কিনতে যাই, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য একদম বড় বড় আলু নিয়ে এসেছি, কারণ এই যুগের বাচ্চারা তো এগুলোই বেশি খায়। French fry, chicken boot, chicken nuggets এগুলো, চিকেন চিলি উইংস এগুলো বেশি পছন্দ করে। তো আমি আলহামদুলিল্লাহ সবগুলো চাইনিজ আইটেম ঘরে বানিয়ে দিই ওদেরকে। তো আমি এই জন্য সবগুলো এখন কেনাকাটা করে নিয়ে আসলাম। আর যেহেতু সামনে কোরবানি ঈদ, একদম সব নিয়ে আসছি, আতপ চাল, সিদ্ধ চাল, ময়দা, আটা, দুধ, চিনি, চা পাতা, কিশমিশ, তারপরে আপনার আলু বখারা, সিদ্ধ চাউল, আদা, রসুন, পেঁয়াজ আর গরম মশলা, দারচিনি, এলাচ সব আমার ভাইয়া বিদেশ থেকে নিয়ে আসছে আমার জন্য। আলহামদুলিল্লাহ আমার ভাইয়া আনাতে আমার আর এগুলো কেনাকাটা করতে হয়নি। আমার ভাইয়া বিদেশ থেকে আসছে, ও আসার সময় আমাদের জন্য সব নিয়ে আসছে, একদম যত রকম মশলা লাগবে, দারচিনি, লং, এলাচ, এলস্টার, একদম এভরিথিং সব নিয়ে আসছে। দুধ, চিনি না দুধ, ট্যাঙ্ক, এইসব সাবান, শ্যাম্পু এগুলো সব ও বাইরে থেকে নিয়ে আসছে। তো সেই কারণে বলতেছি যে আলহামদুলিল্লাহ জীবনযাত্রাটা শুধু নিজে যদি সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়, সব করা যায়, সব করা যায়। এই যে আমি রোদের থেকে এখন এসে ঘামে একাকার, নিজেকে নিজে ভালো রাখতে হবে। এরপর আমি কি করলাম, আমার ঘরে ট্যাং টুং হরলিক্স সবই আছে, আমি ওগুলো খাই না। আমি একটু সাদামাটা চলতে পছন্দ করি। আমি কাগজেও লেবু নিয়ে আসছি, পাতি লেবু নিয়ে আসছি, আমি তিন রকম লেবু আনছি আমার বাসায়। আমি সবগুলো খুললে এখন যেহেতু আমার শর্ট টাইম, আমি কিছু খুলি নাই, তো সেই কারণে আমি এখন কিছু দেখাতে পাচ্ছি না। আমি আবার আমার বাচ্চাকে আনতে যাব। তো এইটা আপনারা কি লেবু বলেন জানি না, এটা হচ্ছে সিলুটিয়া লেবু। এটার মধ্যে বিচি বেশি, কিন্তু এটা বেশি গ্রাম। হ্যাঁ, এই লেবুটা হচ্ছে সিলুটিয়া লেবু, আর কাগজি লেবু, তারপরে পাতি লেবু, আর এই লেবু, তিন রকম লেবু নিয়ে আসি। কারণ আমার এই গরমের মধ্যে আমি শুধু লেবুর জুসটাই একটু বেশি খাই। আর সবই আনছি ফল ফ্রুটের মধ্যে, পেয়ারা আনছি, আম আনছি, আনারস আনছি, তারপরে হচ্ছে ওগুলো কি পাইনাগুলো আনছি, জাম আনছি, অনেক কিছু আনছি আলহামদুলিল্লাহ। ঘরে এনে সব ভরাই ফেলছে, এই যে আনারস, তারপরে এখানে পেয়ারা টেয়ারা সব কিছু। যে মোবাইলটা বন্ধ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর বাহিরে দেখেন কি সুন্দর পাখি ডাকছে। আমি এই ফাঁকে দিয়ে, আমার যেহেতু চার্জ চলে গেছে, আমি এই ফাঁকে দিয়ে কাপড়গুলো ভাবতেছি নিংড়াই দিই, কারণ মেয়েকে আনতে যেতে হবে আবার। এই পর্যন্ত সবাই ভালো থাকেন। এক সেকেন্ড নষ্ট করার কোনো টাইম নেই আমার।